Hi friend, welcome to Exam Solution News. আজ আমি আলোচনা করব আপার প্রাইমারি নিয়োগ সংক্রান্ত বিষয় এবং নবম দশমের যে নিয়োগ প্রক্রিয়া চলছিল সে নিয়োগ প্রক্রিয়া বর্তমান কি অবস্থা, আপার প্রাইমারি কি পিছিয়ে যেতে পারে না ভোটের আগে আপার প্রাইমারির সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তো এই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবং আমার ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন। প্রয়োজন বোধ করলে অবশ্যই আপনাদের বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো আপনারা জানেন যে দীর্ঘদিন পর আপার প্রাইমারি নিয়োগ হবে এই সংক্রান্ত একটি খবর বেরিয়েছে, কিন্তু আপার প্রাইমারি নিয়োগের কোনো কাজই এখনো পর্যন্ত শুরু হয়নি। জানা গিয়েছে যে একাদশ দ্বাদশ এবং নবম দশমের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার পর আপার প্রাইমারির কাজ শুরু করবে। তার কারণ হলো একাদশ দ্বাদশ বা নবম দশমে যারা পাস করে আছে, এমন অনেকে আছে যারা আপার প্রাইমারিতেও পাস করে আছে, তাহলে আপার প্রাইমারির সিট সংখ্যা বাড়ানো সম্ভব হবে। এই সংক্রান্ত বিভিন্ন অজুহাত দেখিয়ে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াকে অনেকটা দেরি করা হয়েছে। তার মাঝে একটা খবর ছিল যে এসএসসি কমিশনের চেয়ারম্যান পরিবর্তন হতে পারে। আমরা দেখেছি যে বর্তমানে এসএসসি কমিশনের চেয়ারম্যান ছিল শর্মিলা মিত্র এবং তার পূর্বে সুবীরেশ ভট্টাচার্য। আমরা মাঝে শুনলাম যে সুবীরেশ ভট্টাচার্য পুনরায় এসএসসি চেয়ারম্যান হতে পারে, কিন্তু কয়েকদিন আগে পর্যন্ত SSC chairman Sharmila Mitra ma'am ছিলেন। আমরা দেখেছি যে দীর্ঘদিন ধরে সুবীরেশ ভট্টাচার্য এসএসসি চেয়ারম্যান থাকাকালীন কোনো নিয়োগের কাজ শুরু করতে পারেনি। সেই জায়গায় মাত্র 4-5 মাস বা 6 মাসের মধ্যেই শর্মিলা মিত্র ম্যাম অনেকটা কাজ করেছে এবং তারপর পরেই এসএসসি চেয়ারম্যান পদের পরিবর্তন হবে বলে জানা গিয়েছে। এবং আজ পর্যন্ত যে খবরটি এসছে তা হলো যে এসএসসি চেয়ারম্যানের পরিবর্তন হয়েছে এবং নতুন যিনি চেয়ারম্যান হয়েছেন তিনি হলেন সৌমিত্র সরকার। তো এখন দেখা যাক যে এই নতুন চেয়ারম্যান কি কি কাজ করতে পারেন। এবার নবম দশমের যে নিয়োগ প্রক্রিয়া চলছিল, এখানে প্রায় 6300 জনকে নিয়োগ করা হবে বলে জানা গিয়েছে। তার মধ্যে 6000 জনের নিয়োগ প্রক্রিয়ায় কোনো সমস্যা হয়নি, কিন্তু মোটামুটি 300 জনকে নিয়ে অনেকটা সমস্যার সৃষ্টি হয়েছে। এখানে জানা গিয়েছে যে এমন কিছু স্কুল আছে যে সমস্ত স্কুলগুলিতে বৈধ সিট নেই, অর্থাৎ যে সাবজেক্টের টিচার পাঠানো হয়েছে সে সাবজেক্টের জন্য কোনো টিচারের প্রয়োজন নেই। আবার দেখা গিয়েছে যে কোথাও হয়তো মাধ্যমিক লেভেলের টিচার পাঠানো হয়েছে, কিন্তু সেখানে প্রয়োজন উচ্চ মাধ্যমিক টিচার।
তো এই সংক্রান্ত অনেক নিয়োগ প্রক্রিয়ার বিভ্রান্ত দেখা গিয়েছে। তো এমতো অবস্থায় আজকের এই মাসের প্রায় 10 তারিখ আমরা এর আগে একটি খবরে পেয়েছিলাম যে আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া মোটামুটি জানুয়ারির 10 তারিখ নাগাদ শুরু হয়ে যেতে পারে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে 10 তারিখ পর্যন্ত শুরু হবে না। তার কারণ কয়েকটা দিন আগেই বোঝা গিয়েছে এবং আমরা ধারণা করেছিলাম যে আগামী 20 তারিখ নাগাদ হয়তো নিয়োগ প্রক্রিয়া কাজটি শুরু করে দেবে, কিন্তু আমরা দীর্ঘদিন থেকে দেখে আসা নবম দশমের যে নিয়োগ প্রক্রিয়ার বিভ্রাট সৃষ্টি হয়েছে তার এখনো পর্যন্ত কোনো সমাধান হলো না। মাঝে শোনা গিয়েছিল যে প্রত্যেকটি জেলার ডিআই অফিসারকে নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেকটি স্কুল থেকে রিপোর্ট সংগ্রহ করা, সেখানে কি কি টিচার প্রয়োজন আছে, তারপরে নিয়োগ প্রক্রিয়ার কাজ শুরু হবে। তো প্রায় 4 মাস পর এই নিয়োগ প্রক্রিয়ার কাজ শুরু করে আবার বিভ্রান্ত সৃষ্টি করলো কমিশন, কারণ এখনো পর্যন্ত সঠিকভাবে নিয়োগ করতে পারছে না নবম দশমের শিক্ষকদের। তো এই মতো অবস্থায় এখন আমরা কিভাবে আশা করতে পারি যে আপার প্রাইমারির নিয়োগ প্রক্রিয়ার কাজ তারা শুরু করবে? কিন্তু এখন আমরা ধারণা করছি যে সরকার যেহেতু একটি চাপে আছে, আগামীতে অল্প দিনের মধ্যেই ভোট শুরু হবে, তো ভোটের পূর্বে নিয়োগ প্রক্রিয়া শুরু করলে ভোট ব্যাংকে কাজে লাগানো যেত। এই ইস্যুকে কেন্দ্র করে আগামী দিনে হয়তো অল্প সময়ের মধ্যেই আপার প্রাইমারি নিয়োগ কাজ শুরু করত, কিন্তু বিভিন্ন ধরনের বিভ্রান্ত সৃষ্টি করে বা বিভিন্ন ধরনের কেস হওয়ার ফলে কিন্তু নিয়োগ প্রক্রিয়া অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো এখনো পর্যন্ত যে খবর আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়া যে লেট হতে পারে সে বিষয়ে কোনো সঠিক তথ্য পাওয়া যাচ্ছে না। তবে নবম দশমের যে বিভ্রান্ত সৃষ্টি হয়েছে তার শিক্ষকের পরিমাণ অনেকটা কম, প্রায় 300 জনের মতো। তো এই সমস্যার সমাধান করতে কমিশনের বেশি দিন সময় লাগার কথা না। তবে দেখা যাক, আজ থেকে এখনো 10 দিন মতো সময় পাওয়া যাচ্ছে, এর মধ্যে হয়তো নবম দশমের সমস্ত কর্মসূচি সম্পূর্ণ করে আপার প্রাইমারি কাজ শুরু করতে পারে। তাছাড়াও আমরা দেখেছি যে গত 8 এবং 9 তারিখে বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছিল। বন্ধ যতটাই সফল হোক না কেন, কিন্তু হবু শিক্ষকদের যে প্রয়াস সেটা কিন্তু সরকারের মাথায় আছে। তাই আমরা আশা করতে পারি হয়তো খুব তাড়াতাড়ি হতে পারে। এখনো পর্যন্ত সঠিকভাবে জানা যাচ্ছে না, তবে দেখা যাক। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। সর্বোপরি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ, আপনাদের দিনটি শুভ হোক।